বন্ধুরা, আজকে আয়োজন চলছে শুটকি ভর্তা রেসিপি। তো বন্ধুরা, হাতে মাখিয়ে শুটকি ভর্তাটা বানালে এত টেস্ট হয়, এত টেস্ট হয়, কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, সবগুলো আমি ভেজে নিয়েছি, শুটকিও ভেজে নিয়েছি। এখন অল্প কিছু রসুন কম পড়েছিল, মনে হচ্ছে যে কম হবে, তার জন্য আর কতগুলো রসুন আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরবেলা শুভেচ্ছা। আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, এই প্রত্যাশাই করি। তো বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি। তো বন্ধুরা দেখো, আমি হাতে মাখিয়ে সবগুলা রসুন মরিচ হাতে মাখিয়ে সুন্দর একটা শুটকি ভর্তা বানিয়ে ফেলছি। তো বন্ধুরা, এই হাতে মাখানো শুটকি ভর্তাটা এত স্বাদ হয়, কি বলবো, অনায়াসেই মনে করো যে দুই প্লেট ভাত তুমি খেতে পারবে। তো বন্ধুরা, অবশেষে আমার কিন্তু ভর্তাটা একেবারে বানানি কমপ্লিট হয়ে গেছে। এখন হলো আমার খাওয়ার পালা। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই যেন অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রত্যাশাই করি। আর বন্ধুরা, সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবে, আমি তোমাদের জন্য অনেক দোয়া।